লেবুতে আছে ভরপুর ভিটামিন সি। এই ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশ গুরুত্বপূর্ণ। শরীরকে ডিটক্সিফাই করতে কাজে লাগে। তাই চিকিৎসকরা প্রতিদিন লেবু খাওয়ার পরামর্শ দেন। কেউ ভাতের সঙ্গে, কেউ আবার সালাদে চিপে নিয়ে লেবু খান। তবে আপনি কি জানেন, কিছু কিছু খাবারের সঙ্গে লেবু খাওয়া একদমই উচিত নয়। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি লেবুর সঙ্গে ভুলেও যে চার ধরনের খাবার খাবেন না, সেই খাবারগুলো কি কি, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে আসি। 1 নাম্বার খাবার হচ্ছে পেঁপে। এমন অনেক ফল আছে যেগুলোর মধ্যে লেবুর রস ছিটিয়ে দিলে স্বাদ ও পুষ্টি বৃদ্ধি পায়, কিন্তু পেঁপের ক্ষেত্রে তা হয় না। পেঁপে এমন একটি ফল যা কখনোই লেবুর সঙ্গে খাওয়া উচিত নয়। লেবু ও পেঁপের প্রভাব এবং পুষ্টিগুণ আলাদা, সেজন্য লেবু ও পেঁপে একসঙ্গে খাওয়া হলে তা শরীরের উপকারের বদলে ক্ষতি করতে পারে। 2 নাম্বার টমেটো। লেবুর রস এবং টমেটো একসঙ্গে চাট, সালাদ, এমনকি চাটনিতে ব্যবহার করা হয়, কিন্তু এই দুটি খাবার একসঙ্গে খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। 3 নাম্বার দুগ্ধজাত খাবার। আমরা সবাই জানি যে দুধে লেবুর রস যোগ করলে দুধ ছানা কেটে যায়। ভাবুন, এগুলো একসঙ্গে খেলে পেটে কি হবে। তাই দুধ ও দুগ্ধজাত খাবারের সঙ্গে লেবু খাওয়া উচিত নয়। লেবুতে সাইট্রিক অ্যাসিড নামক অ্যাসিডিক পদার্থ থাকে। এটি দুধের সঙ্গে একত্রে পরিপাকতন্ত্রকে প্রভাবিত করতে পারে, যার কারণে হজম সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা বাড়াতে পারে। 4 নাম্বার দই। লেবুর সঙ্গে দই খাওয়া উচিত নয়, কারণ দইয়ের সঙ্গে যে কোনো সাইট্রাস ফল খেলে শরীরের ক্ষতিকারক টক্সিনের পরিমাণ বেড়ে যায়, যা চুলকানি, অ্যালার্জি প্রতিক্রিয়া এবং সর্দি কাশির মতো সমস্যা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে যে 4টি খাবারের কথা বলেছি, এই 4টি খাবার আপনারা কখনোই লেবুর সাথে একসাথে খাবেন না। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন করে রাখবেন, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে প্রথমেই আপনার কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।